সাধারণ বাজেট নিয়ে চাকরিজীবী থেকে পড়ুয়া তাদের প্রত্যাশার কথা জানালেন। ক্ষুদ্র ব্যবসায়ীদের পাশাপাশি সাধারণ মানুষ জানালেন বাজেট নিয়ে তাদের আশা আকাঙ্ক্ষার কথা।
শিক্ষা বিভাগে যেহেতু কাজ করি, তাহলে শিক্ষা খাতে এবং জনস্বাস্থ্যের খাতে, এই খাতে সরকার বেশি বেশি টাকা মানে বেশি টাকা যাতে বরাদ্দ করা হয়, তার জন্য আমরা নিরন্তরভাবে আবেদন জানাব। কারণ আমাদের দেখেছি যে সমস্ত পরিষেবাগুলো আমরা ছাত্রছাত্রীদের জন্য পাই, তাতে তারা আরও বেশি বেশি যাতে সুযোগ সুবিধা পেতে পারে, সেই ধরনের সিদ্ধান্ত যদি সরকারি পদক্ষেপ নেওয়া হয়, তাহলে আমরা বেশি বেশি উপকৃত হতে পারব।
আরও নতুন বাড়ি তৈরি হোক, রাস্তাঘাট উন্নত হোক। তারপর বিশেষ করে মেয়েদের শিক্ষা, উচ্চশিক্ষায় শিক্ষিত হতে গেলে তো প্রচুর খরচ হবে, সেগুলো বাড়ানো হোক।
আমি একজন স্টুডেন্ট, পোস্ট গ্রাজুয়েট। আমার মনে হয় যে এখনো অনেক পরিবার আছে যারা এখনো সেরকম স্বাচ্ছন্দ্য দিতে পারেনি, বিশেষ করে মেয়েদেরকে উচ্চশিক্ষার ক্ষেত্রে। সেখানে অনেক কিছু ওদের দরকার, যেগুলো সরকার দেয় কিন্তু খুব একটা বেশি না। সেগুলোতে আমার মনে হয় যে মেয়েদের একটু দিকটা দেখা দরকার, মেয়েদের বাজেটটা একটু বাড়ানো দরকার।
আমরা চাই যেমন টেম্পো কিছু লোন সুবিধার মধ্যে আমাদের দেওয়া হয়। এই যেমন আমাদের এখন 12.5% লোনের ইসে কাটছে, সেটা যেমন কিছু একটা কমের মধ্যে হয়।